আজ শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 উপলক্ষে আমরা প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছি প্রভাত স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। আমাদের কর্মকর্তাবৃন্দ, আমার সাথে আছেন নজরুল ইসলাম বাবু, প্রভাত স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য। আমার সাথে আছেন মনিরুজ্জামান, মনির হোসেন, যিনি প্রভাত স্পোর্টিং ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক, এবং আমাদের সাথে আছেন শরীফ ভাই, যিনি প্রভাত স্পোর্টিং ক্লাবের সদস্য। তবে আজকে আমরা একটি পরিবেশে এসেছি গাজীপুর কেন্দ্রীয় শহীদ মিনারে। এখানে আমাদের সাথে শিশু কিশোররা আছে, বাচ্চারা আছে। এখানে সকলের সাথে সম্মিলিতভাবে আমরা এখানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলাম এবং তাদের জন্য দোয়া করলাম, আল্লাহ যাতে এই ভাষার্ত যারা শহীদ হয়েছেন তাদের যাতে আল্লাহ মাগফিরাত কামনা করেন এবং তাদের যাতে জান্নাতুল ফেরদৌস নসিব করে, এই কামনা করছি। এবং এই ভাষা শহীদের এই দিনে বাংলাদেশ থেকে যত প্রকার অপশক্তি এই দেশকে অস্থিতিশীল করার জন্য উঠে পড়ে লেগে আছে, সেই সকল অপশক্তিগুলো যাতে দূর হয়, এই দেশ যাতে আবার একটি স্থিতিশীলতা অর্জন করে, এই আশা ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।